বসগিরি সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে নায়িকা হিসেবে শবনম বুবলির অভিষেক ঘটে। এরপর ভক্ত অনুরাগীদের উপহার দিয়েছেন রংবাজ, অহংকার, সুপার হিরোশিমা, ক্যাপ্টেন খান। এবার ঈদে মুক্তি পেয়েছে মোহাম্মদ ইকবাল পরিচালিত রিভেঞ্জ, যেখানে জিয়াউল রোশানের বিপরীতে অভিনয় করেছেন শবনম বুবলি। মঙ্গলবার 18 জুন টেলিভিশনের সাক্ষাৎকারে বুবলি বলেন, হলুদ সাংবাদিকেরা যে কোনো প্রোগ্রামে অদ্ভুত রকমের প্রশ্ন করে যেটার কোনো ভিত্তি থাকে না। এ ধরনের প্রশ্ন করে তাদের নিজেদের দিকে অ্যাটেনশন নেওয়ার জন্য যেন সে ভাইরাল হয়ে যায়। এগুলো খুব ভালো প্র্যাকটিস। এই অভিনেত্রী জানান, হলুদ সাংবাদিকেরা শিল্পীদের সত্তাটাকে নানাভাবে আক্রমণ করতে চায়। ব্যক্তিগত কাউকে খুশি করার জন্য যে কোনো ধরনের মিথ্যা নিউজ করে। এই ধরনের সাংবাদিক দিন দিন বেড়ে চলেছে। এদের কারণে অনেকেই সাংবাদিকতা পেশাটাকে প্রশ্ন বৃদ্ধি করে। যারা সাংবাদিকতা ইথিক্স মেনে চলে তাদের খেয়াল রাখতে হবে যেন এই পেশাতে হলুদ সাংবাদিক প্রশ্রয় না পায়। ছেলে শেহজাদের সঙ্গে ঈদ কেমন কাটলো, এই প্রশ্নের বিষয়ে বুবলি বলেন, আলহামদুলিল্লাহ ভীষণ ভালো। সন্তানের সাথে ঈদের এই সুন্দর সময়গুলো সারা জীবন বেঁচে থাকে। আমার কাছে শেহজাদের সঙ্গে কাটানো প্রত্যেকটা মুহূর্ত ঈদের আনন্দের মতো। আমি যখন এমনিতেও বাসায় হয়তো নামাজ পড়ি, সে সময় শেহজাদ আমার কাঁধে পিঠে উঠে যায়, এমনকি নিজে নিজে জায়নামাজ নিয়ে নামাজ পড়ারও চেষ্টা করে। উল্লেখ্য, বুবলির কর্মজীবন শুরু হয় সংবাদ পাঠ দিয়ে। তিনি বাংলাদেশের জনপ্রিয় বেসরকারি টেলিভিশন চ্যানেল বাংলা ভিশনে 2013 সালে সংবাদ পাঠ শুরু করেন। 2016 সালে বসগিরি চলচ্চিত্রের পরিচালক শামীম আহমেদ রনি তাকে এই চলচ্চিত্রে অভিনয়ের প্রস্তাব দিলে তিনি সম্মত হন। এই ছবিতে শুটিংয়ের সময় ও পরবর্তী বিভিন্ন সময়ে শাকিব খান ও বুবলির প্রেম নিয়ে গুঞ্জন ওঠে। তাদের প্রেম বিয়ে নিয়ে দীর্ঘদিন গুঞ্জন থাকলেও দুজনে বিষয়টি গোপনে রাখেন।